নমস্কার, আমি আবিরা ব্যানার্জী। আমার এবারের পডকাস্টের বিষয়গুলি একটু ভিন্ন স্বাদের। এক মাস আগে আমাদের দেশের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপিত হয়ে গেল। এবারের ১৫ই আগস্টে আমি একটি ছোট্ট গ্রামে সময় কাটানোর সৌভাগ্য পেয়েছিলাম। অনেকদিন শিক্ষিত মানুষের কাছাকাছি আসিনি। চারিদিকে বিদ্বান দেখি, শিক্ষিত দেখি না। তাই ওই গ্রামে গিয়ে গ্রামের মানুষগুলোর সঙ্গে সময় কাটিয়ে বেশ লাগলো। বিদ্যা সত্যি শিক্ষার অঙ্গ হতে পারে, কিন্তু আমি মনে করি বিদ্যাই শিক্ষা নয়। তাই চিরকাল বিদ্যার সঙ্গে শিক্ষাও খুঁজেছি। অনেক ভিন্ন ভিন্ন স্তরের মানুষের কাছে শিক্ষার সন্ধানও পেয়েছি। শিক্ষার সন্ধান পেয়েছি যেমন চণ্ডীদাস, রামপ্রসাদ, লালন ফকির, করিমের গানে। শিক্ষার আলো দেখেছি কাঠকুড়ানি, প্রান্তিক চাষি, প্রত্যন্ত এলাকার আদিবাসী মানুষের চোখে। আর এই কামনা করে গেছি, বিদ্যার কুঠুরি পেরিয়ে শিক্ষার অঙ্গনে বেরিয়ে আসুক সভ্যতা, আর সেই সভ্যতায় সভ্য হয়ে উঠুক আমাদের আগামী প্রজন্ম। যাই হোক, সেই গ্রামেরই দুই ছাত্রের কথোপকথন নিয়েই আজকের গল্প আমার। গল্পের নাম বন্দেমাতরম। ছাত্র দুটির কথোপকথন শুনে বড় ভালো লাগলো। আজকের যুগে, আজকের সমাজে, এই আধুনিকতার যুগে দাঁড়িয়েও যে এখনো কিছু মানুষ, আমাদের আগামী প্রজন্ম, কিছু ছাত্র দেশ, দশ এবং দেশের মানুষের কথা যে ভাবছে, সেটা দেখেই মনটা ভরে গেল। চরিত্রের নাম অনাবিল এবং বিতোষক। শুরু করি। ১৪ই আগস্ট ২০২২, সন্ধ্যে ঠিক ৬টা। বন্ধু বিতোষকের বাড়ি গেছি। ও বাড়িতে নেই, একটু বেরিয়েছে। আগামীকাল ভারতবর্ষের ৭৫তম স্বাধীনতা দিবস উদযাপিত হবে। ওর ওপর একটা ছোট্ট দায়িত্ব পড়েছে, কিছু মালা কিনে আনার, সেই জন্যেই ও গেছে। ঠিক আছে, যাই, ওর ঘরে ঢুকে বসি। ওর ঘরে ঢুকে দেখি টেবিলের ওপর দুটো বই খোলা অবস্থায় পড়ে রয়েছে। ওই দুটো বইতে লাল কালি দিয়ে বড় বড় করে দাগ দেওয়া কিছুটা অংশ। দুটোই কবিতার বই, একটি জীবনানন্দ দাশের। কবি লিখেছেন, অদ্ভুত আধার এসেছে এ পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নেই, প্রীতি নেই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। পাশে কবিগুরুর বই, সেখানেও দাগ দেওয়া অংশটি হল, এই কল্লোলের মাঝে নিয়ে এসো কেহ পরিপূর্ণ একটি জীবন, নীরবে মিলিয়া যাবে সকল সন্দেহ, থেমে যাবে সহস্র বচন, তোমার চরণে আমি মাগিব শরণ, লক্ষ্যহারা শত শত মত, যেদিকে ফিরাবে তুমি দুখানি নয়ন, সেদিকে হেরিবে যবে পথ।
ওইখানে টেবিলে বসে ভাবছিলাম, আমরা স্বাধীন দেশের নাগরিক, তাহলে দেশটা স্বাধীন হয়েছে, কারণ স্বাধীন শব্দটা দেশের পূর্বে বিশেষণ হিসাবে বসেছে। দেশ পরাধীনতার হাত থেকে মুক্ত হয়েছে, কিন্তু আমরা কি স্বাধীন নাগরিক? কে যেন বলে উঠল, ধুর, তুই তো কিছুই জানিস না, তুই কথা বলতেই জানিস না। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। এই ৭৫ বছরের ইতিহাস তুমি পর্যালোচনা করো। তোমরা ক্রিকেট বিশ্বকাপ পেয়েছ, মহাকাশে তোমার দেশের মানুষ ছুটে গেছে, প্রযুক্তিবিদ্যার অনেক কিছু তোমাদের করতলগত, সাক্ষরতার জোয়ারে তোমার দেশ এগিয়ে চলেছে। তবে চুপি চুপি একটা কথা বলি, দুর্নীতির লিস্টে তোমার দেশ 10-এর মধ্যে সম্মানের সঙ্গে স্থান করেও কিন্তু নিয়েছে। ও হ্যাঁ, আর একটা কথা, প্রতিরক্ষা খাতে বাজেটের পরিমাণকে তোমরা এক আকাশ ছোঁয়া উচ্চতায় নিয়ে গেছো। কিরে অনাবিল, কি ভাবছিস? এই অনাবিল, কি ভাবছিস? দেখি বিতোষক এসে কখন পিছনে দাঁড়িয়ে আছে। অনাবিল, আচ্ছা বলতে পারিস বন্দেমাতরম কথার অর্থ কি? বিতোষক, বন্দেমাতরম, মাকে বন্দনা করা। এখানে মা হচ্ছে আমাদের দেশ, আমাদের ভারত মাতা। আমরা কালকে মাকে বন্দনা করব, অর্থাৎ মায়ের পূজা করব। পূজা তো বিভিন্ন উপাচার দিয়ে হয়, যেমন আমরা শুদ্ধ মনে পবিত্র পরিবেশে শুচিতা বজায় রেখে বন্দনা ও পুজো করি, সেইভাবেই আমরা দেশমাতার পুজো করব। অনাবিল, ঠিকই বলেছিস, কিন্তু কি জানিস তো, প্রাক স্বাধীনতা যুগে দেশমাতাকে পুজো করবার জন্য যে অভূতপূর্ব নিষ্ঠা দেখা গিয়েছিল, আজ আমাদের কাজের মধ্যে সেই আন্তরিকতাটুকুও সুস্পষ্ট নয়। দুর্নীতি, লোভ, সুকৌশলে চৌর্যবৃত্তি, অসততা ও কপটতা কর্মজীবনে প্রকট হয়ে উঠছে। জানিস, দুর্নীতিরও আবার প্রকারভেদ হচ্ছে। জনগণের অর্থ ও সম্পদ আত্মসাৎ তো চাক্ষুষ দুর্নীতি। বিভিন্ন পেশায় থেকে বেতন নেব, বাড়তি বেতন চাই, কিন্তু যার জন্য বেতন সেই কর্ম আমরা করব না। কর্মে ফাঁকি দেওয়া ইত্যাদিও কিন্তু দুর্নীতি, কুৎসিত, কদর্য, ভয়ঙ্কর সর্বনাশা রূপ। সরকারি তহবিলে আপামর জনগণের কষ্টার্জিত অর্থ থেকে পুষ্ট হয়। সেই জনগণের 70% শহরের নয়, আবার সমস্ত জনগণের 1/3 এখনও দারিদ্র্যসীমার নিচে বাস করে। অর্থাৎ তাদের পেটে প্রয়োজনীয় অন্ন নেই, পরনে বস্ত্র নেই, প্রকৃত অর্থে গৃহও নেই। গিয়ে দেখ না আমাদের গ্রামটা, একবার ঘুরে এসে দেখ চারিদিকে কি অবস্থা। শিক্ষা এত ব্যয়বহুল যে সঠিক শিক্ষার সুযোগ পাওয়া তাদের পক্ষে অসম্ভব।
জনগণের অর্থ হতে মাস মাহিনা নিয়ে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকুরি করেন, তাদের একটা অংশ দৈনিক নির্ধারিত সময়টুকু কাজ করা তো দূরের কথা রে, সেই সময়টুকু কর্মস্থলে থাকাটাও একটি বিশেষ অনুগ্রহ দেখানো মনে করে। আমাকে একটা কথা বলতে পারিস? প্রতিরক্ষা খাতে বিগত কয়েক বছর বাজেটের যে অংশ বরাদ্দ হয়েছে তার শতকরা বৃদ্ধির পরিমাণ কত? বিতোষক, অপেক্ষা কর, আমি আজকে কম্পিউটার সেন্টারে যাব, সেখান থেকে ডেটা, রেজাল্ট সব কিছু এনে তোকে দিয়ে দেবো। জানিস তো আমি ভি থেকে কম্পিউটার শিখছি। অনাবিল, আমাকে কিছু ডেটা দিতে পারিস কম্পিউটার থেকে? বিতোষক, কিসের ডেটা বল, এনে দেবো। অনাবিল, এই ধর যারা গ্রেট ম্যান মানে VVIP, তাদের প্রোটেকশনের জন্য প্রতি বছর কিরূপ অর্থ খরচ হয়, যেটা আমরা জনসাধারণ বহন করে থাকি? বিতোষক, আচ্ছা অনাবিল, তোর কি হয়েছে বলতো? অনাবিল, দেখ ভাই, কালকে যে মালাগুলো শহীদদের উদ্দেশ্যে নিয়ে এসেছিস তাদের পরানো হবে, সেই মালাগুলো পরে শহীদেরা কি অনুভব করছে, কি বলতে চাইছে, আমার না খুব জানতে ইচ্ছা করে। বিতোষক, আর দূর বোকা, মালা পরাবার পর শহীদরা কি কি ভাবছে, কি মনে করছে সেগুলো তুই কি করে জানতে পারবি? বরং মালা পরাবার পরে যখন ভাষণ হবে সেই ভাষণগুলো শুনিস। অনাবিল, তা ঠিকই বলেছিস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেই দ্বিতীয় ভাগের লাইনগুলো মনে পড়ে তোর? ঐক্য, বাক্য, মাণিক্য। ভাবছি মাণিক্য কোনটা? বাক্যগুলো মাণিক্য নাকি ঐক্যটা আমাদের কাঙ্ক্ষিত মাণিক্য? কোনটা মাণিক্য? বক্তারা আগামীকাল তাদের বাক্যের মাধ্যমে কত মাণিক্য শ্রোতাদের উপহার দেবে। হয়তো অলক্ষ্যে শহীদেরা সেই সব কথা শুনে এটাই বলবে যে বাক্যবাগীশগণ, কথা কম বলে অনুভব করো, ঐক্য হলো যথার্থ মাণিক্য। বিতোষক, আচ্ছা ঐক্য শব্দটা তো এক থেকে এসেছে, এই এক জিনিসটা কি বলতো? অনাবিল, তুই ইংরেজি শব্দটা ভুলে গেছিস? অর্থাৎ এক হলো ঋজু মানে সোজা, অর্থাৎ স্ট্রেট। বিতোষক, তার মানে তুই বলতে চাইছিস আমি যত স্ট্রেট থাকবো, পারফেক্ট থাকবো, তত আমি ঐক্যের দিকে এগোতে থাকবো? অনাবিল, হ্যাঁ, তুই স্ট্রেট থাকবি কখন জানিস? যখন তোর আত্মশ্রদ্ধা আসবে। তুই আমাদের স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে একটু মাথা তুলে দেখিস, দেখবি লেখা আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম।
বীতশোক, আমি নচিকেতার কথা শুনেছি জানিস, এই আত্মশ্রদ্ধার জন্য অগ্নির এক নাম নচিকেতা দেয়া হয়েছে, তাই না? অনাবিল, এই অগ্নি মানে জ্ঞান। মানুষ যেদিন আগুন জ্বালাতে শিখল সেদিনই যে সভ্যতার অঙ্গনে পা রাখল। এই জন্য জ্ঞানের আলোকে অজানাকে নির্বাসন দিতে হবে। জানিস, জ্ঞানাগ্নি ঠিক মতন প্রজ্বলিত হলেই তবেই তুই বাইরে আসতে পারবি, তোর প্রসারণ হবে, তুই অন্যের মধ্যে নিজেকে ছড়াতে পারবি। আর এই সম্প্রসারণের নাম হলো চরিত্র, যদিও তুই অন্যভাবে বলতে পারিস প্রকৃত জীবন। বীতশোক, কদিন আগে পড়লাম জানিস তো, আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্বলোকের পাবি সাড়া। অনাবিল, এবারে বুঝেছিস তো, মানুষের মধ্যে যে ছোট আমি আছে, ঈর্ষা আছে, লোভ আছে, হিংসা আছে, এগুলো তাকে পরাধীনতার শৃঙ্খলে বেঁধে রেখেছে। তাই সে সোজা থাকতে পারছে না, সে নুয়ে পড়ছে ক্রমশ। বীতশোক, এই জন্য নুয়ে পড়া মানুষগুলোকে পশু মানব বলে, তাই না রে? এই সমস্ত মানুষের পাশবিক গুণগুলোই ঐক্য বিনষ্ট করে। অনাবিল, তবে ব্যাপারটা কি জানিস তো, ভয় থেকে বাঁচার জন্য যে ঐক্য, অস্তিত্ব রক্ষার তাগিদে যে ঐক্য, সেই ঐক্য কখনো স্থায়ী হতে পারে না রে। কারণ ওই সমস্ত শর্তগুলো অপসারিত হলেই ঐক্য আবার নষ্ট হবে। বীতশোক, তাহলে কি যথার্থ ঐক্য কখনো আসবে না? অনাবিল, যথার্থ ঐক্য আসবে যখন তুই তোকে অন্যের মধ্যে স্পষ্টভাবে দেখতে পাবি। বীতশোক, তাহলে মানব সভ্যতার অগ্রগতি কিসের ওপর নির্ভরশীল? অনাবিল, এটা নির্ভরশীল দ্বিমুখী প্রসারণের মাধ্যমে। শোন বীতশোক, তোকে আজ একটা জিনিস বোঝাই। বহির্জগৎ এবং অন্তর্জগৎ উভয় খুব গুরুত্বপূর্ণ। অন্তর্জগৎ ঠিক মতন আলোকিত হলে তবেই সভ্যতার ভারসাম্য থাকবে। ম্যান শব্দটা দেখেছিস তো? ম্যান শব্দটার এমেতে দুটো উলম্ব রেখা আছে, একটি বহির্জগৎকে আলোকিত করছে, অপরটি অন্তর্জগৎকে আলোকিত করছে। আর উভয় জগৎ আলোকিত হলেই আসবে যথার্থ প্রসারণ। আর এই প্রসারণকে বোঝানোর জন্যই গতিশীল একটা পাখির ডানা মাধ্যম নেওয়া হয়। তাই ম্যানের অন্তর্গত দুটো রেখার মধ্যে উড়ন্ত পাখির ডানাকে অনেকটা ভিয়ের মতো দেখবি দেখানো হয়। বীতশোক, এই প্রজ্ঞার আলোতে কবে উদ্ভাসিত হব রে আমরা সবাই? অনাবিল, চেষ্টা কর, চেষ্টার কোনো বিকল্প নেই রে। এই চেষ্টার মধ্য দিয়েই আমাদের এগিয়ে যেতে হবে।
বীতশোক, ঠিকই বলেছিস ভাই। তাই বন্দেমাতরম মন্ত্রকে প্রকৃত অর্থবহ করতে আমাদের উপর যেসব কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই কাজের দায়িত্বগুলো কঠোর পরিশ্রমের সঙ্গে আমরা পালন করব। আমরা ব্রত নেব, আমরা এগিয়ে চলব। আমরা ছাত্ররা দেশের শক্তির মূল উৎস। কর্মবিমুখতাকে রুখবার জন্য আজ ছাত্রদেরই এগিয়ে আসতে হবে। সমগ্র প্রকার ভণ্ডামির বিরুদ্ধে আমরা জেহাদ ঘোষণা করব, ব্রত গ্রহণ করব। আজকের দিনে আমাদের একমাত্র মন্ত্র কর্ম। কর্মে কোনো ফাঁক রাখব না এবং দেশকে আমরা সত্যিই বন্দনা করতে সক্ষম, এ প্রত্যয় আমাদের আছে এবং আমরা আমাদের ভবিষ্যৎ কর্মের দ্বারা তা দৃঢ়ভাবে স্থাপন করবই রে ভাই। কি বলিস অনাবিল? দুজনেই কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 12টা বাজে, 15ই আগস্ট। সুস্বাগতম। অনাবিল ও বীতশোক কোরাসে গেয়ে উঠল, আমার যে সব দিতে হবে সে তো আমি জানি, আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী সব দিতে হবে। নমস্কার।